জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড, সমবেত উপাসনা ও অখণ্ড মণ্ডলী। খিলপাড়া হইতে সেখানকার উচ্চ ইংরেজি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রীযুক্ত যজ্ঞেশ্বর দত্ত আসিয়াছেন একটি প্রস্তাব নিয়া, যে একবার খিলপাড়াতে যাইতে হইবে এবং দু একটি ভাষণ দিতে হইবে। শ্রী শ্রী বাবামনি বলিলেন, প্রস্তাব সাধু, কিন্তু এবার তো প্রোগ্রাম সন্দ্বীপের দিকে আর বরিশালে, শরীরটা একেবারে তালে নেই, তাই সমস্তটা প্রোগ্রাম রক্ষা করা যাবে কি না এই বিষয়টি অনিশ্চিত। আমার বক্তৃতা শোনার চেয়ে অনেক বড় কাজ সকলে মিলে সমবেত উপাসনা করা। সমমন্ত্রে দীক্ষিত লোক সর্বত্র জোটানো সম্ভব নয়, কিন্তু ঈশ্বর বিশ্বাসী সমমনা ব্যক্তিদের ডেকে এনে সমবেত উপাসনার আসরে বসাতে পারো। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক আর অন্য কোনো ধর্মাবলম্বী হোক, তোমার দিক থেকে আপত্তির কিছু কথা নেই। তবে সবাইকে এই বিশ্বাসটি নিয়ে আসতে হবে যে ঈশ্বর আছেন, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি আমাদের সকলের পক্ষে সমান, আর আমরা প্রত্যেকে তাঁর চোখে সমান। তাঁর সঙ্গে আমাদের সকলের একটিমাত্র সম্পর্ক এবং তাঁর স্মরণে মননে গুণগানে আমাদের চিত্তশুদ্ধি হয়। শুদ্ধ শরীরে, শুদ্ধ মনে, সৎ উদ্দেশ্যে যে কেউ যোগ দিবে সেই এই সমবেত উপাসনায় যোগদানের অধিকারী। যেখানে এই সমবেত উপাসনা সপ্তাহে নিয়মিত একটি দিন করে করার ব্যবস্থা আছে, তারই নাম অখণ্ড মণ্ডলী। যেখানে মণ্ডলী আছে কিন্তু সমবেত উপাসনা নেই, জানবে সেখানে মণ্ডলী একটা ভান বা ভরং মাত্র, তার আসল অস্তিত্ব শূন্যময় মিথ্যা। Hariomm.